কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি।
মান্নান ভাই এই প্রজেক্টটাতে নিয়ে আসছে যেখানে দেড় কাঠা মতো হবে, তাই না? জালি জালি বা চাল কুমড়া। এইটা আসলে সে তার দুঃখের কথা বলল। চাল কুমড়াতে মূল যে প্রবলেমগুলি হয়, মিষ্টি কুমড়াতেও হয়, পোকায় আল দেয়। মানে পোকায় করে কি, এই যে ধরেন এই কুমড়াটা, চাল কুমড়াটা, এটা এই যে দেখেন পোকায় আল দেওয়ার ফলে এটার ভিতরে মানে ও একটা লার্ভা দেয়, লার্ভা দেওয়ার কারণে এটা আর বড় হয় না, এটা একসময় শুকায় পড়ে অথবা পচে যায়।
কানে ধরো।
তো এই যেমন এই একটা দেখেন, এই যে মাঝখানটা চিকন হয়ে গেছে, এটারও মাঝখানটা চিকন হয়ে গেছে, এটা আবার আল দেয় নাই, এই জন্য এটা সুন্দরভাবে নামছে। তো এই আল দেওয়ার ফলে হয় কি যে আপনার ফসলগুলি সুন্দরভাবে হয় না, হ্যাঁ, এইটি পার্সেন্ট অনেক সময় নষ্ট হয়ে যায়, টোয়েন্টি পার্সেন্ট হয়। যেমন ধরেন এই যে এই একটা পচে আছে দেখেন কিভাবে, এটাও পোকায় আল দিয়েছে। তো এখন পোকায় আল দেয়া যদি আমরা রোধ করতে চাই, সেই ক্ষেত্রে অনেক কৃষক যেটা করে, ধরেন আপনার সেক্স ফেরোমেন ফাঁদ ব্যবহার করে। তো এই সেক্স ফেরোমেন ফাঁদ, এই যে দেখেন, এই যে এই যে এই যে পোকাগুলি উঠছে এবং এই পোকাগুলি উড়ে গেল। পোকাগুলি হলো কি যে এমনভাবে ওর হুল ফুটায়, হুল ফুটানোর ফলে ওই ফসলটা আর বাড়তে পারে না এবং ওর ভিতরে একটা লার্ভা চলে যায়, ওই লার্ভায় ফসলটা আস্তে আস্তে পচে যায় ভিতরে। আর আরেকটা বিষয় হয় যে আপনি যদি এই পোকা মারার জন্য সেক্স ফেরোমেন ফাঁদ ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিছুটা লাঘব হয়, কিন্তু এটা আসলে মানে ব্যয়বহুল। আমাদের গভর্নমেন্ট থেকে আরও এইসব বিষয়ে ওয়াকিবহাল হওয়া উচিত আমি মনে করি, যে যাতে করে একটা প্রান্তিক পর্যায়ের কৃষক একদম স্বল্প মূল্যে বা কম খরচে কিভাবে এই সেক্স ফেরোমেন ফাঁদ বা ট্র্যাপ এগুলা মানে ব্যবহার করতে পারে এবং এর ব্যবহার বিধি সম্পর্কে আরও বেশি প্রচার প্রচারণা চালানো উচিত। এটা যদি না হয় তাহলে হবে কি যে এই কৃষকরা এই চাষ থেকে ফিরে আসবে, এর ফিউচার কিন্তু খুবই খারাপ। কারণ আপনি যখনই কোনো কীটনাশক এই পোকার জন্য স্প্রে করবেন, তখন দেখা যায় যে এক ট্যাঙ্কি কীটনাশকের জন্য মিনিমাম আপনাকে দুই থেকে আড়াইশো টাকা ব্যয় করতে হয়। এখন এটার অ্যাকশন থাকবে ধরেন দুই দিন, কারণ বৃষ্টি হয় মাঝে মধ্যে। যেমন এই যে চাল কুমড়াটা নষ্ট হয়ে গেছে, এটা নষ্ট হওয়ার পিছনে অনেকগুলি পোকায় অ্যাটাক করেছে। তো এই জন্য আমি মনে করি যে এই সব বিষয়ে, যেমন ধরেন এই যে পোকাগুলো কিন্তু মশার মতো, দেখেন এই যে এটার গায়ে বসে আছে, জাস্ট মশার মতো ছোট এবং এর লম্বা লম্বা হুল থাকে। এই হুলগুলি ফুটানোর ফলে ওই ভিতরে একটা লার্ভা চলে যায় এবং ওই লার্ভাতেই আপনার এই ফসলটা নষ্ট হয়ে যায়। তো আমি যে কথাটা বলতেছিলাম যে সরকারের এইসব বিষয়ে আরও বেশি আমি মনে করি যে কৃষকদেরকে উৎসাহ বা ট্রেনিং দেওয়া দরকার, যাতে করে তারা এই জৈব বালাইনাশকের দিকে চলে আসে। তো দুই আড়াইশো টাকা ধরে ধরেন এক ট্যাঙ্কি কীটনাশক স্প্রে করে, সেই ক্ষেত্রে সেইটা তার দুই দিন লাগে। তো আপনি তাহলে মাসের মধ্যে দশ দিন স্প্রে করতে হবে। আবার স্প্রে করলে অসুবিধাটা হয় কি, যে আপনার বন্ধু যে পোকাগুলি যেগুলি পরাগায়ন করে, তখন সে পরাগায়ন বন্ধ হয়ে যাবে। আর পরাগায়ন যদি বন্ধ হয়ে যায় তাহলে আবার হলো আপনার ফসল ভালো হবে না। অর্থাৎ কৃষকরা কিন্তু উভয় সংকটে। মান্নান ভাই সঠিক বলছি কিনা?
সঠিক।
তো এইটার জন্য হয়েছে যে আপনার মানে আমি মনে করি সরকারের পক্ষ থেকে আরও বেশি কত কম খরচে এবং সঠিকভাবে এই পোকা দমন করা যায় তার উপরে আমার মনে হয় যে আরও বেশি কৃষকদেরকে মানে সচেতন করা উচিত এবং সচেতনমূলক আরও কর্মকাণ্ড হাতে নেওয়া উচিত। তাহলে হবে কি যে আমরা বিষমুক্ত ফসল ঘরে খেতে পারবো এবং কৃষক কম খরচে সে ফসল উৎপাদন করতে পারবে। অর্থাৎ উভয় পক্ষেরই কিন্তু লাভ হয় এবং যা দিয়ে মানে জাতিগতভাবে আমাদের জাতি হিসেবে বা দেশেরও আমার তখন উন্নয়ন ঘটবে। অর্থাৎ যখন আমরা সব দিক দিয়ে মানে সঠিকভাবে চলতে পারবো। তো এটা আসলে একটা আরেকটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তো এইসব বিষয়ে আমার মনে হয় যে কর্তৃপক্ষ আরও বেশি সচেতন হবেন এবং আমাদের কৃষকদেরকে এইসব বিষয়ে তথ্য পরামর্শ প্রদান করবেন। এই আশা রেখে আমি আমার আজকের ভিডিও এখানে সমাপ্ত করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।